আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করবো এটাগুলো হচ্ছে ইলেকট্রিক ক্যাটেল, কেটলি, যেটাই বলেন না কেন। তো আলহামদুলিল্লাহ আমরা দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। একটা মিয়াকো ব্র্যান্ডের থাকবে, দুইটা ভ্যারিয়েন্ট, আরেকটা ভ্যারিয়েন্ট থাকবে যেটা প্রেস্টিজ ব্র্যান্ডের থাকবে। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমরা প্রথমে মিয়াকো এই ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো। এটা মিয়াকো ব্র্যান্ড, এটার মডেলটা যদি বলে দিই টু ফোর জিরো নাইন, এটা আটশো ওয়াটের একটি ক্যাটেল। আলহামদুলিল্লাহ এটা প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম, টপ নচ কোয়ালিটি। যারা চান যে একটা ছোট টাইপের একটা কেটলি বাসায় রাখবেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা চয়েসে রাখতে পারেন। তো এক লিটার মানে হচ্ছে এক হাজার এম এল এর পানি এটার মধ্যে ধরবে। এটা আপনি যদি সাইড প্যানেলটা দেখেন, ওয়াও, এক কথায় যদি বলি ওয়াও। এবং ভিতর থেকে যদি আমি এটা দেখিয়ে দিই, এসএস ইউজ করা হয়েছে এবং বাইরে কিন্তু আরেকটা প্যানেল ইউজ করা হয়েছে, তার মানে বাইরের হিটটা কিন্তু ভিতরের হিটটা কিন্তু বাইরে আসবে না। তো এটা কিন্তু এইভাবে লক করতে পারবেন, অন অফ সুইচ দেওয়া রয়েছে, অটো সিস্টেম রয়েছে। যারা মূলত স্টুডেন্ট রয়েছেন, ব্যাচেলার রয়েছেন, পানি গরম করতে চাচ্ছেন, চা খেতে চাচ্ছেন, কফি খেতে চাচ্ছেন, আর ডিম সিদ্ধ করতে চান, অনেকে নুডলসও তৈরি করে এটার মধ্যে, আলহামদুলিল্লাহ সবগুলো কাজ এটার মধ্যে করতে পারবেন। তো এরপরে যেটা দেখাবো, এটা মূলত যারা ছোটখাটো ব্যবসায়ী আছেন, একটা কমার্শিয়াল ইউজের জন্য একটা ছোটখাটো কেটলি লাগে, তারা কিন্তু এটা অপশনে রাখতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কর্ডলেস, এরকম কর্ডলেস আপনারা ই পেয়ে যাবেন, প্লাগ পেয়ে যাবেন, কর্ডলেস এগুলোকে বলে মূলত। তো এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং দেখেন এটা কিন্তু হ্যান্ডেলটা কত সুন্দর, আপনি চাইলে কিন্তু এভাবে ইউজ করতে পারবেন, অন অফ সুইচ রয়েছে। এবারে আমি যদি ভিতরে আপনাকে দেখাই, ওয়াও, এটা ভিতরে কিন্তু এসএস ইউজ করা হয়েছে, লেখাই আছে three zero four S S food grade Miyako ব্র্যান্ডের। আলহামদুলিল্লাহ এটার ওয়াট কিন্তু থাকবে অনেক, দুই হাজার ওয়াট। তার মানে খুব সহজেই কিন্তু এটা আপনার ফাস্ট কুকিং হবে এবং আপনার কাঙ্ক্ষিত যে জিনিসগুলো আছে খুব দ্রুত এটার মাধ্যমে আপনি করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা প্রেস্টিজ ব্র্যান্ডের। প্রেস্টিজ কিন্তু মূলত ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু যদিও চায়না থেকে আসে। যারা যাদের ফ্যামিলিটা অনেক বড় একটা ফ্যামিলি, যারা চান যে আমার বড় একটা কেটলি লাগবে, তারা কিন্তু এই প্রোডাক্টটা অপশনে রাখতে পারে। এবং প্রোডাক্ট কোয়ালিটি যদি বলি, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এবং এটারও কিন্তু আমি যদি ভিতর থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু পুরো হাতটা কিন্তু ঢুকে যাচ্ছে, তার মানে ভিতর থেকে কিন্তু আপনি চাইলে এটা ওয়াশ করতে পারবেন।
এবং এটা কিন্তু three sixty degree coil heating system, তার মানে পুরো সাইড থেকে কিন্তু এটা হিট হবে কয়েলটা, যেটার মাধ্যমে পানি খুব দ্রুত গরম হবে। এটা কিন্তু পনেরোশো ওয়াটের একটি ক্যাটেল পেয়ে যাচ্ছেন, খুবই জাম্বু সাইজের, খুবই কোয়ালিটিফুল, ডাবল লেয়ার ইউজ করা হয়েছে। বাইরেটা কিন্তু ফাইবারের, ভিতরটা কিন্তু এসএস এর, খুবই সুন্দর অটো সিস্টেম তো এটার মধ্যে রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি তিনটা প্রোডাক্টের ডিটেলস। এবার যদি আমি ওয়ারেন্টিটা বলে দিই, এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস যদি বলে দিই খুবই রিজনেবল থাকবে। এক লিটারের প্রোডাক্টের প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের দুই হাজার ওয়াটের এই ক্যাটেলটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রেস্টিজ কোম্পানির এই তিন লিটারের পনেরোশো ওয়াটের কেটলিটির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ ভিজিট করে প্রোডাক্ট দেখতে চান, শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ismail home appliances. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।